ডিয়ার ফ্রেন্ডস, দেখো এখানে আমাদের হচ্ছে হলো একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠান হচ্ছে হলো সাধারণত আমরা আমাদের স্কুলের একটা প্রোগ্রাম হচ্ছে, তো আমাদের ফিল্ডে এরকম করে বড় করে হচ্ছে। এখানে দেখো অনেক লোকের সমাগম হয়েছে এবং সুন্দর সুন্দর কিউট কিউট মানে স্টুডেন্টরা এখানে নাচছে যে যার মতো করে। অনুষ্ঠানটা আমরা সবাই মিলে অনেক উপভোগ করছি, এনজয় করছি এবং খুব সুন্দর একটা মুহূর্ত। সকাল থেকে শুরু হয়েছে আমাদের অনুষ্ঠানগুলো। অনুষ্ঠানে অনেক দর্শক এখানে এসেছে। অনেক সুন্দর নাচে। এরপরে একটার পর একটা স্টেপে স্টেপে অনেক ধরনের আমাদের এখানে নাচ, গান, খেলাধুলা সব কিছু হবে। এবং এটা হচ্ছে হলো স্কুলের একটা অনুষ্ঠান, দিনের অনুষ্ঠান, সাধারণত ক্লাস পার্টি, সেক্ষেত্রে সবাই মজা করছে, আনন্দ করছে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা সুন্দর করে ভিডিওটাকে এনজয় করি এবং ওদের নাচটাকে আমরা উপভোগ করি। আর যদি ফ্রেন্ডস ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করো এবং পাশে থেকো আমাদের পুরো অনুষ্ঠানে। আর আশা করি নাচটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে।
নেই।
চালিয়ে যাও, চালিয়ে যাও, অনেক সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর লাগছে, চালিয়ে যাও। সত্যি নাচ অসাধারণ হচ্ছে। ওয়াও, জটিল হচ্ছে, নাচো। আসলে ওদের পারফরমেন্স দেখে আমারও খুব ভালো লাগছে এবং আশেপাশে যারা দেখছে সবাই মানে খুবই এনজয় করছে ওদের নাচটা। অনেক সুন্দর একটা গান ওরা সেট করেছে, মাশাআল্লাহ, অনেক ভালো গানটা, বেশ জনপ্রিয় একটা গান। মিলার বেশ মানে পপুলারই একটা সং বাপুরাম সাপুড়ে। মাশাআল্লাহ। হ্যাঁ, নেচে যাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। প্রত্যেকটা স্টেপই সত্যি খুব ভালো লাগছে। চালিয়ে যাও, ক্যারি অন। ডিয়ার ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে পুরো ওদের নাচটাকে আমি ভিডিও করে শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে আমি আবারও করছি, লাইক, কমেন্ট, প্লিজ শেয়ার। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের পারফরমেন্সটা আজকে এখানে শেষ এবং এর পরবর্তীতে আরও কিছু অনুষ্ঠান আছে। আল্লাহ হাফেজ।